Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
MANIPAL HOSPITALের উদ্যোগে পালিত হল ইন্টারন্যাশনাল WOMENS DAY. কলকাতার একটি পাঁচতারা হোটেলে the power of her নামক এই অনুষ্ঠানে মণিপাল হসপিটালে যে সমস্ত মহিলারা চিকিৎসা করিয়েছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন, সেদিনকে তাদের গল্পই শোনা হয়। ওই দিন সেই সমস্ত মহিলাদের মুকুট পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানো হয়। এই অনুষ্ঠানে যে সমস্ত ডাক্তারবাবুরা তাদের চিকিৎসা করে তাদেরকে সুস্থ করে চলেছেন, ওই দিন তাদেরকেও সম্মান জানানো হয়। এই অনুষ্ঠানে সম্মান পেয়ে সেই সমস্ত মহিলারা আপ্লুত। তারা বলেন যে MANIPAL HOSPITAL আমাদের পুনর্জন্ম দিয়েছেন।
আমার মনে হচ্ছে আমি আজকে হাজার মেয়েকে বলি, তোমরা অসুখ বিসুখ করলে ঘরে বসে থেকো না, ডাক্তারের কাছে যাও। আমার যা হয়েছিল, আমার তো বেঁচে ফিরে আসার কথা নয়, কিন্তু ডক্টর অরিন্দম পান্ডে আমাকে বাঁচিয়ে সুস্থ জীবনে ফিরিয়ে দিয়েছে।
কি হয়েছে আপনার?
আমার হার্টের ভাল্ব পাল্টানো হয়েছে। আর ডাক্তারবাবু আমার হাজব্যান্ড ওপেন হার্ট করতে চাইনি, কেন আমার 73 ইয়ার্স, তা আমার ট্যাভার করেছেন উনি, ট্যাভার করে ডাক্তারবাবু আমাকে সুস্থ করে দিয়েছেন।
লাগছে?
মণিপাল বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট করেছে, এটা মেয়েদের এইভাবে বাইরে বার করে নিয়ে এসে বলতে বলিয়েছে, ডাক্তার দেখাই, অপারেশন হয়, সুস্থ হয়, আমরা যে যার ঘরেই বসে থাকি, কিন্তু তাদের যে সবার সামনে এলে তাদের যে ফেস বলেছে, তাদের কি সুবিধা কি অসুবিধা, কিরম করে তারা নতুন জীবনে ফিরে এলো, এইটা যে আমরা বলতে পেরেছি, আমরা সত্যি খুব খুশি।
বাংলাদেশের রাজশাহী থেকে এসেছি।
আচ্ছা।
লাগছে আপনার?
মণিপালের সেবা তো মানে এটা বলার ইয়ে নাই যে ওনাদের মানে কোনো ত্রুটি ওনারা রাখে না। ইনফ্যাক্ট যে ঘর যিনি ক্লিন করেন সুপারভাইজার, উনি এসেও জিজ্ঞাসা করেন যে ম্যাম ঘর কি ঠিকমতো ক্লিন হয়েছে, এবং সেটা 2 দিন পর পরই। মানে আমি তো 4 দিন ছিলাম আমার সিজারের পরে, তো আমি এনাদের সেবা নিয়ে কোনো কিছুই বলবো না। আর খাওয়া দাওয়া তো খুবই ভালো।
এরপর ওই অনুষ্ঠানে উপস্থিত সমস্ত মহিলাদের লাইফ সাপোর্ট এবং সিপিআর সম্পর্কে অবগত করা হয়, যাতে যে কোনো পরিস্থিতিতে মহিলারাও যাতে এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হলে তারাও যাতে লাইফ সাপোর্ট এবং সিপিআর দিতে পারে। এরপর তাদের একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ওই আলোচনা সভায় বিশিষ্ট ডাক্তাররা মহিলাদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেন। বিশিষ্ট ডাক্তারবাবুদের মধ্যে উপস্থিত ছিলেন doctor Shantanu Hazra, doctor Parijat Deb Chowdhury, Sanchila Talukdar, doctor Puja Agarwal, doctor Arindam Pandey, doctor Irna De. এছাড়াও উপস্থিত ছিলেন রাজীব বসু, অরুণাভ রয়, শুভাশিস রয়চৌধুরী, প্রেরণা গোয়েঙ্কা ছাড়াও আরও বিশিষ্ট ডাক্তারবাবুরা। অনুষ্ঠান শেষে ডাক্তারবাবুরা বলেন আজকের এই অনুষ্ঠানের কথা।
15 বছর হয়ে গেছে মহিলাদের চিকিৎসা করছি এবং WOMENS DAY আমরা সেলিব্রেট করে থাকি সমস্ত সেই বীর যোদ্ধা এবং নারীদের, যারা সমস্ত রকম রোগ বাধা বিপত্তি কাটিয়ে এগিয়ে এসছে। তেমনই একটি প্রয়াস এবার MANIPAL HOSPITAL নিয়েছে, where we celebrated the victory of our women patients, যারা বিভিন্ন রকম বাধা বিপত্তি দুর্গম রোগ পার করে আজকে আমাদের সঙ্গে স্টেজে এসে তাদের বক্তব্য, তাদের জার্নি আমাদের সঙ্গে শেয়ার করলেন এবং তাদের যে বাড়ির লোকজন সবাই সেই একই মঞ্চে উপস্থিত হয়ে এবং তাদের ট্রিটিং ডাক্তারবাবুরা তাদের সঙ্গে থেকে একটা খুব সুন্দর সমন্বয় আমরা দেখলাম যে মহিলারা কিভাবে আমাদের এই সমাজে একটি বড় প্রভাব ফেলতে পারে তাদের এক্সপিরিয়েন্সের থ্রু দিয়ে। আর ওমেন দিবসে, মহিলা দিবসে মহিলাদের প্রতি আমার একটাই বার্তা যে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কখনো কোনো সময় ভাববেন না যে মহিলা হওয়ার জন্য আপনার হেলথ প্রায়োরিটিটা পরিবারের সব থেকে লাস্টে। আমাদের মায়েদের অভ্যাস আমরা ছোটোবেলা থেকে দেখেছি যে সব কিছু হয়ে যাওয়ার পরে মায়েরা নিজেদের জন্য রাখে, সেটা করবেন না। মহিলা health is the most important. একটা পরিবারের স্তম্ভ হচ্ছে সেই পরিবারের মহিলা সদস্য, সুতরাং তারা সুস্থ থাকা খুবই ইম্পর্টেন্ট। এবং যত রকম যেভাবে আমরা মহিলাদের প্রোটেক্টেড রাখতে পারি, annual health check up, vaccination, screening, যাবতীয় যত রকম গুড ডায়েট সব কিছু দিয়ে যাতে আমাদের মহিলারা, মায়েরা, বোনেরা, মেয়েরা সুস্থ থাকতে পারে এবং আমাদের সমাজ এবং আমাদের পৃথিবীকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, সেই কামনা রেখেই আজ আমি শেষ করলাম। ধন্যবাদ।
এই যে আজকে যে আমাদের প্রোগ্রামটা হলো, সেখানে মহিলাদের যে সম্মান প্রদর্শন করা হলো, তাহলে শুধু মহিলারাই সম্মানিত হলেন তা না, যারা সম্মানিত করলেন তারাও সম্মানিত হলেন। সুতরাং এই যে অসুখ বিসুখের কথাগুলো হলো, তাদের সচেতনতা বৃদ্ধি করা বা তাদের আত্মসচেতনতাও যাতে তাদের সাথে সঙ্গে সঙ্গে বিকশিত হয়, সেটাই তাদের এই অনুষ্ঠানের মূল লক্ষ্য এবং তাদের সম্মানিত করে আমরাও সম্মানিত হলাম।
আচ্ছা, তো আজকে
এই দিনটা মহিলাদের জন্য এবং এখানে আমাদের চিকিৎসা অর্জন করে অনেক মহিলা ভালো হয়ে ফিরে এসছেন তাদের কর্মজীবনে। আমার মহিলাদের প্রতি একটাই বক্তব্য, প্লিজ আপনারাও নিজের খেয়াল রাখুন, আপনারা সংসারের সবার খেয়াল রাখেন, নিজেদের খেয়াল রাখুন। নিজেদের চিকিৎসার প্রয়োজন হলে, কোনো অসুবিধা হলে আপনারা চিকিৎসকদের সাথে যোগাযোগ করুন, যাতে আপনারা দ্রুত সুস্থ হয়ে আপনাদের দৈনন্দিন কাজে ফিরতে পারেন। কারণ সংসারের হাল আপনাদেরই ধরতে হবে, গৃহলক্ষ্মী আপনারাই।
আচ্ছা, এই যে মণিপাল যে এই যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটাকে কি বলবেন? মানে
এই উদ্যোগটা তো মানে কি বলবো, প্রশংসনীয়, কারণ এইভাবে WOMENS DAY সেলিব্রেশন আগে কলকাতার কোনো হসপিটাল গ্রুপ করেছে বলে জানি না, কিন্তু আমাদের health care without women is incomplete. More than 60% of the employees in any healthcare organization are women. No healthcare organization can run without women. And it is the day we felicitate them for their contributions to building up our society.